তো রেডি সেডি হয়ে এখন বেরোবো কুলপি রাসের মেলায়।
আফটার
লং টাইম তোমাদের জন্য একটা বড় ব্লগ নিয়ে এসেছি। সত্যি কথা বলতে গেলে আজকে যাওয়ার একদমই প্ল্যান ছিল না, কিন্তু এই যে বেবিটাকে পুরোপুরি ওর মায়ের জন্যই কিন্তু যাওয়াটা হচ্ছে।
সত্যি পুরোলে জানো তো আমাদের এদিকে না খুব ঠান্ডা পড়ে গেছে, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে জানাবে।
সবসময় এটা মনে রাখবে, তোমার ভাগ্যে যদি না কিছু থাকে তাহলে সেই জিনিসটা তুমি কোনোদিনও পাবে না।
দেখোই না আমরা কত সেজেগুজে বেরিয়ে গেছিলাম, আর হঠাৎ করে এই গাড়িটা মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছে। মাঝ রাস্তায় বললে একটু ভুল হবে, মানে আমাদের গ্রামের কাছেই খারাপ হয়ে গেছে, তার জন্য অনেকটাই ভালো হয়েছে।
মাঝে
মাঝ রাস্তায় গিয়ে যদি খারাপ হয়েছে তো বিপদের আর শেষ থাকতো না।
বেরিয়ে যখন পড়েছি সবাই মিলে মেলাতে যেতেই হবে।
সত্যি বলতে গেলে আমার তো মনটা ভীষণ খারাপ লাগছিল, কারণ তোমাদের দাদাভাইয়ের একটা পিকনিক আছে, আর ও ভেবেছিল আমাদেরকে তাড়াতাড়ি নিয়ে বাড়ি চলে আসবে, দেন তারপরে পিকনিকে জয়েন করবে।
তো আমি একটু ভাবনা চিন্তা করে দেখলাম যে আমি মেলায় যাব না। দেন সবাই এত জোর করছিল, ভাবলাম যাই।
ওখান থেকে আলাদা একটা টোটো করে আসলাম দলনঘাটা, দলনঘাটা থেকে বাসে করে এসেছি কুলপিতে।
ভাবতে অবাক লাগে গাইস, এখানে আমার বাড়ি, কিন্তু তাও আমার অন্য জায়গা থেকে আসতে হচ্ছে। তখন মেলা শুরু হলেই চলে যেতাম, আর আজকের মেলা হয়ে কতদিন হয়ে গেল আমি আজ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মেলায় চলে এসেছি।
যাচ্ছি
তবে এবছর যেন অনেক দোকান বসেছিল, আর জিনিসপত্রের দামগুলো বলো তো এটা কোথাকার কালিমা, কে কে জানো দেখি কমেন্ট করার।
অনেক
এইদিকে দেখো আমার মেয়ে পুরো ঘুমিয়ে পড়েছে।
সত্যি
একটা কথা বলবো, আগে রাসের মেলায় গেলে না কত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস হতো, এবছরও করেছে, কিন্তু সেই পুরনো রাসের মেলাকে যেন কোথাও খুঁজে পাই না। তখন কত আনন্দ হতো, কত কিছু হতো, এখন হয় কিন্তু অতটা না। যাই হোক, এখানে আমি একটু পোস্ট দিচ্ছিলাম, কিন্তু আমার কেউ একটা করতে দেয়নি, কারণ স্বাভাবিক মেলাতে তো গেলে ঠেলা খেতেই হবে।
পারফেক্টভাবে
দেন তারপরে মেয়েকে একটু কোলে নিয়ে, মেয়েকে ঘুম থেকে তুলে দিয়েছি, মেয়েকে কোলে নিয়ে এখন যাচ্ছি আরও ঠাকুরগুলো দেখতে। আর এখানে তো অনেক জিনিস দেখে আমার মেয়ে তো পুরো অবাক হয়ে গেছে, আর বলছে মা আমি সব কিছু কিনবো। আর এইখানে দেখো এত সুন্দর রাধাকৃষ্ণটা করেছে না, কি বলবো, আমি যে একটু সুন্দর করে ভিডিও বানাবো তারও কোনো স্কোপ নেই। আর এখানে দেখো একটা গোপালও করেছে। সত্যি বলতে গেলে আমার মেয়ে না এগুলো দেখে এত খুশি হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন ও ঘুমিয়ে পড়ে না, ভেবেছিলাম ওকে তুলবো না, তারপর ভাবলাম যে না থাক, ও বড় হয়েছে, ও একটু এসব দেখুক।
তবে জানো তো বাইরে প্রচণ্ড ঠান্ডা হলেও মেলার ভিতরে কিন্তু একদম ঠান্ডা নেই, কারণ এত লোকের সমবয়সে প্রচণ্ড গা গরম হয়ে গেছে। আচ্ছা তোমরা কারা কারা কুলপির মেলা দেখেছো বা কুলপি দেখে কারা কারা আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
বাই the way guys, আমি যখন ভয়েস করছি রাত তখন 1টা বাজে, কুকুর ডাকাটা কিন্তু স্বাভাবিক, তাই না?
আর এবছর মেলাতে সব থেকে একটা আশ্চর্য জিনিস করেছে কি জানো, ভূতের শ্রাদ্ধ।
ভূতের বাবা শ্রাদ্ধ, এই জিনিসটা দেখার জন্য তো আমি অধীর আগ্রহে বসেছিলাম।
তবে জানো তো এত পরিমাণে জঙ্গল করে দিয়েছে এই জায়গাটাতে,
সত্যি সত্যি কিন্তু ইঁদুর ছুচোরা ঘুরে বেড়াচ্ছে, আর একটা মেয়েকে তো রীতিমতন কামড়েও দিয়েছিল, কিন্তু সেখানে লজ্জার খাতিরে আমি আর ভিডিও করতে পারিনি।
আচ্ছা তোমরা কে কত সাল থেকে এই রাসের মেলাতে যাওয়া শুরু করেছো গো আমাকে কমেন্ট বক্সে জানিও তো।
একটা জিনিস আশ্চর্য হয়ে গেলাম, মানুষ যেমন মদ খায় ভূতরাও মদ খায়, ভাবতেও অবাক লাগে বিশ্বাস করো।
প্রতিটা কাজ এতটা সুন্দর করেছে, কোনটা ছেড়ে কোন ভূতটাকে তোমরা দেখবে নিজেরাও বুঝতে পারবে না।
এই শীতকালে কোনো কিছু হোক আর না হোক, বিভিন্ন জায়গায় মেলা হবে আর ঘুরে ঘুরে দেখবো, খাওয়া দাওয়া, উফ জাস্ট আলাদাই আমেজ।
এত দোকান বসেছিল, আমার বড় টাকা খরচা হওয়ার ভয়ে জানো আমাকে নিয়ে কোনো দোকানেই যায়নি।
তবে এই ফোনপের যুগে কিন্তু আমি চুপি চুপি ওকে না বলে অনেক কিছু কিনে নিয়েছি, সব কিছু তোমাদের সাথে দেখাবো। তবে শেষে ঘটনা শুনবে, আমি এই ভূতগুলোকে দেখে যতটা ভয় পেয়েছি আমার মেয়ে কিন্তু একদম ভয় পায়নি।
একটা মজার
রীতিমতন আমার মেয়ে বলছিল
যদি তোমাদের ভয়েসগুলো শোনাতে পার। আমার মেয়ে বলে, দাঁড়াও মা, এই ভূতগুলোকে মারবো, বাড়ি নিয়ে এসে মারবো।
তাম
ভাবতে পারো একটা 2 বছরের বাচ্চা, তার ভয় লাগার কথা, সেই এত বড় বড় ডায়লগ।
তোমরা
তোমরা হয়তো অনেকেই জানো না, আমি কিন্তু কুলপি থেকে ছোট থেকে কিন্তু বড় হয়েছি। দেন বাবা মারা যাওয়ার পর থেকে কিন্তু কুলপিতে আর থাকি না, খুব তাড়াতাড়ি থাকবো, কারণ কুলপিতে আমার একটা বাড়ি আছে, প্লাস আমার বড় একটা বাড়ি করছে, মানে আমাদের বাড়িটা ছিল সেইখানেই সুন্দর করে আরও ডেকোরেশন করে বাড়ি করছে।
তবে
তো এর জন্য তো আমি প্রচণ্ড এক্সাইটেড।
নিজে
যেখানে 24টা বছর বড় হয়েছি, তারপরে সেই জায়গাটা আরও সুন্দর করে সেখানে থাকার জাস্ট মজাটাই আলাদা।
তোমাদের সাথে
কোনোদিনও সেই বাড়িটা আমি শেয়ার করিনি, হয়তো পুরোনো ব্লগ যারা দেখেছো তারা জানবে, বাট নতুন হওয়ার পর কোনোদিনও শেয়ার করিনি, তবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো একটা সময়।
আর এই ভূত
ভূতটার কাণ্ড দেখো, এই ভূতটা কিন্তু রান্না করছে, ভাবা যায় ভূতেরাও রান্না করে, হ্যাঁ, সত্যি ভাবলেও হাসি। তোমরা কারা কারা ভূতে দেখে ভয় পাও গো?
আচ্ছা পায়
আমি কিন্তু সবার নাম্বার লিস্টে 1-এ আছি, আমি কিন্তু প্রচণ্ড ভয় পাই। আর ভাবছিলাম ভূতের সাথে একটু সেলফি তুলবো, কিন্তু কোনো রকমভাবে তোলা যাচ্ছিল না, কারণ মেয়েকে কোলে নিয়ে বিশ্বাস করো প্রচণ্ড কষ্ট হচ্ছিল।
সব
থেকে বড় কথা, মেয়ে কারোর কাছে যেতেই চাচ্ছিল না, মেয়ে শুধু মা বাবা এদের কাছেই যেতে চাচ্ছিল। আর যদিও যেতে চাচ্ছিল, কিন্তু আমি যেতে দিইনি, কারণ এত ভিড়ের মধ্যে না আমি চাচ্ছিলাম না যে আমার মেয়ে কারোর কাছে দিই। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। আর আমার শাশুড়িরাও ছিল, কিন্তু অন্ধকারে ওনারা বয়স হয়েছে, ওই জন্য সত্যি বলতে গেলে আমি ওনাদের কারোর কাছেই দিইনি। আমার মেয়েকে আমি সারাক্ষণ নিয়েছিলাম আর তোমাদের দাদাভাই নিয়েছিল।
জানো
অনেকদিন পর আমার একটা স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, প্লাস তোমাদের তো অনেকের সাথে দেখা হয়েছিল, কিন্তু আমার জানি না কেন জানি না ভিডিও করতে গেলে না কেমন একটা লজ্জা লাগে সবার সামনে এখনও। যাই হোক, তো ওই জন্য তোমাদের সবার সাথে ভিডিও করতে আমি পারিনি, তার জন্য খুব সরি। কিন্তু অনেকের সাথে দেখা হয়েছিল, কথা বলে খুব ভালো লেগেছে, বিশ্বাস করো। আর আমার না একটা পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছিল, স্কুল ফ্রেন্ড, মানে খুব ভালো ফ্রেন্ড ছিল, তো ওর সাথে দেখা হয়ে গেছে হঠাৎ করে। ভালোই লাগে না যখন মানে যেখানে থেকে বড় হয়েছে সেখানকার মানুষগুলোর সাথে যদি দেখা হয় ভালো লাগে না বলো? খুব ভালো লাগে আমার তো খুব।
ভালো লাগে।
ভূতেরাও হরিনাম করে, হ্যাঁ, ভাবলেও অবাক লাগে সত্যি। আমি মানে অবাক হয়ে যাচ্ছি, হরে কৃষ্ণর কি নাম, মহিমা হরে কৃষ্ণর, যে হরে কৃষ্ণর প্রেমে সবাই পড়ে, আমরাও পড়ে গেছি।
কি
এই যে ওপরে হেডলাইনটা লেখা ছিল ভূতের বাবা শ্রাদ্ধ, এখানে কিন্তু মেনলি হচ্ছে ভূতের বাবা শ্রাদ্ধটা তোমরা কিন্তু পুরোটা দেখতে পাচ্ছ। আর যারা যারা গিয়ে অরিজিনালি দেখে এসছো তারা তো রিয়েলাইজ করেছিলে যে কতটা সুন্দর করেছে, সুন্দর করেছে, যে শিল্পী করেছে তাকে একটা স্যালুট।
খুবই
আর এইখানে দেখো আমি তোমাদের দাদাভাইকে বলছি যে ক্যামেরাটা আমার কাছে দাও, আমি ভালো করে করছি।
ছি
তোমাদের আর আগের মতন আমার ভিডিও দেখতে ভালো লাগে না, সেটা আমি জানি। ইউটিউব মানে রিচ কমবে রিচ বাড়বে সেটা কোনো ম্যাটার করে না, বাট তোমরা কেমন টাইপ ভিডিও দেখতে পছন্দ করো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানিও। আর ভূতের বাবা শ্রাদ্ধটা কিন্তু দারুণভাবে হচ্ছে। আর এখানে দেখো সব ভূতেরা কিন্তু খেতেও বসেছে, যেমন আমাদের কেউ মারা গেলে যেমন আমরা খাই, মানে ওই নিয়ম ভঙ্গের কাজের সময়। আর এখানে দেখো ভূত মানে অনেক কিছু হচ্ছে। দেন ওগুলো দেখার পর এখন চলে এসেছি একটু কেনাকাটা করতে। আর এখন একটু ভাবলাম সবার সাথে একটু সেলফি তুলে নিই। আর এখানে কিন্তু কানের দোকানগুলো তো দারুণ দারুণ কানের ছিল। আর এই জায়গাটা উফ বাবা, যে মৃত্যুর পর আমাদের কেমন শাস্তি মানে দেবে, মানে কতটা পাপ কতটা পুণ্য করেছি, তো সেই জায়গাটাই হলো এই জায়গাটা। এটা হচ্ছে মানে কি এটা ওকে বলছিলাম ঠিক এই মুহূর্তে মনে নেই নামটা, জমপুরি না কিছু একটা এরকম হবে।
আর এই যে রাক্ষসের মুখটা থেকে ঢুকতে হবে, তো এখানে ঢুকে না আমার মেয়ে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো। আর এখানে দেখো মানে কি মিথ্যে কথা বললে কেমন সাজা বা কি করলে কেমন সাজা হবে, তো সেই সব সাজা দেখাচ্ছে যে আমাদের মৃত্যুর পরে আমরা যেমন মিথ্যে কথা বললে যদি মানে কেমন শাস্তি হবে, তারপরে মানে বাচ্চাদের ওপর নির্যাতন করলে কেমন শাস্তি হবে, বৈষ্ণবদের ওপর নির্যাতন করলে কেমন শাস্তি হবে, মিথ্যে কথা বললে তার কেমন শাস্তি হবে, তো এগুলোই দেখাচ্ছিল। তো এগুলো দেখছিলাম আর ভাবছিলাম আমরা জীবনে কত পাপ করেছি। তো সত্যি বলতে গেলে ভীষণ ভয় লাগছিলো। আর এখানে দেখো আমি ভিডিও করছিলাম, বাচ্চাটা বলছিল কাকিমা ভিডিও করা যাবে না, বন্ধ করে দাও। তাও কি সবাই শুনবে? সবাই ভিডিও করছিল, তো আমিও তাই ভিডিও করছিলাম। আর এখানে দেখো মোটামুটি সব শাস্তিগুলো দেখলাম, দেখে না মানে ভয় লাগছে, রীতিমতন ভয় লাগছে, বিশ্বাস করো। আর এখানে গিয়ে না আমার মেয়ে ভীষণ কান্না করেছে, ভীষণ। ওই যে রাক্ষসটার মুখ থেকে ঢুকতে হচ্ছে না, তো এটাই খুব মানে ও ভয় পেয়ে গিয়েছে। আর এই যে ক্লিপটা আমি কিনেছি, আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর ক্লিপটা কিনে কিন্তু আমি সাথে সাথে মাথায়ও দিয়ে নিয়েছি, দারুণ। আরও অনেক কিছু কেনার ছিল, কিন্তু এই বটটার জন্য কিচ্ছু কেনা হয়নি।
ক্লিপ।
আর ওখান থেকে বেরিয়ে আমরা সবাই মিলে এখন খাচ্ছি ফুচকা, দারুণ খেতে ফুচকাটা। সবথেকে বড় কথা হচ্ছে এনার তো বাড়ি আমার বাপের বাড়ির পাশেই, মানে আমার বাপের বাড়ির গ্রামেই বাড়ি, তো মামা বলি এনাকে। তো এনার থেকেই ফুচকা খেয়ে নিলাম। আর দেন সব থেকে ফেমাস ভেলপুরি, এখন তো দাম বেড়ে গেছে। আমি তো রাসের মেলায় আসতাম শুধু এইটা খাবো বলে, আমি এত ভেলপুরি খেতে ভালোবাসি না তোমাদেরকে কি বলবো। তো সত্যি বলতে গেলে সব ভেলপুরিগুলো আমি একাই খেয়েছি, দু প্লেট নিয়েছিলাম, 10টার মতন ভেলপুরি, 8টা মনে হয় আমি একা খেয়ে নিয়েছি। আমি ভীষণ ভালোবাসি। আর ওখান থেকে দেখো আসার সময় বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, আর আমার শাশুড়ি মায়ের জন্য রোল নিয়েছিলাম, আর ওই বাচ্চা মেয়েটার জন্য রোল নেওয়া হয়েছিল। আর আমি তো বিরিয়ানি খেতে দারুণ ভালোবাসি, তোমরা কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো বলো। আর ওখান থেকে আসার পথে আমরা চাবিটাই ভুলে গেছি আনতে। দেন তোমাদের দাদাভাইয়ের পিকনিক ছিল বলেছিলাম ভিডিওর প্রথমে, তো ওখান থেকে তোমাদের দাদাভাই আবার চাবিটা এসে দিয়ে যায়। আর এখন দেখো একদম ঠান্ডা হয়ে গেছে বিরিয়ানি, ভালোই লাগে না। আর আমি না বিরিয়ানির সাথে ডিম খেতে একদম পছন্দ করি না, তোমরা কারা কারা ডিম খাও না অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন
সব কিছুর ভাগিদার হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা ভাগিদারটা কেমন।
সো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো।